নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। আজ তৈরি করব কাসুন্দি দিয়ে চড়ুই শাক। প্রথমে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হলে রসুন আর শুকনো লঙ্কা দিলাম আর অল্প পেঁয়াজ দিলাম। ওটা একটু ভাজা ভাজা হলে আমি শাকটা খুব ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। শাকটা দেখুন, এগুলোকে আমরা চড়ুই শাক বলি, এক এক জায়গায় এক এক রকম নামে ডাকতে পারে। শাকটা দেওয়ার আগে আমি একটু নুন দিয়ে নিলাম, কারণ তাতে শাকটা পুড়ে যাবে না আর জল ছেড়ে নরম হয়ে যাবে কড়াইয়ে। শাক আমি খুব একটা কুচি করে কাটিনি, দিয়ে দিয়েছি। এভাবেই আমি শাক রান্না করি। ঢেকে দেবো, তাতে শাকটা নরম হয়ে আস্তে আস্তে যখন জল ছেড়ে শুকিয়ে আসবে তখন আমি ওটা বাড়িয়ে নেব। বাড়িয়ে নিয়ে এবার হাতা দিয়েই কেটে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে, কুচি করে কেটে শাক রান্না করার মতোই হয়ে গেছে। এবার যখন এটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে, আমি একটু হলুদ, একটু মানে নুনটা দিয়েছিলাম সেরকম আবার স্বাদ বুঝে নুন দেবো আর একটু চিনি দেবো। দিয়ে ওটাকে ভালো করে হয়ে গেলে গ্যাসটা অফ করে এক চামচ মতো কাসুন্দি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিবেশন করব।